প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি সাম্প্রতিক সাধারণ জ্ঞান 24শে নভেম্বর 2024-এর Current Affairs. জলবায়ু সংকটে বাংলাদেশের বার্ষিক ক্ষতির পরিমাণ কত? 12 বিলিয়ন ডলার হচ্ছে জলবায়ু সংকটের কারণে বাংলাদেশের বার্ষিক ক্ষতির পরিমাণ। জলবায়ু সংকটে বাংলাদেশের প্রয়োজন কত কোটি ডলার? জলবায়ু সংকট মোকাবেলায় বাংলাদেশের দরকার 1200 কোটি ডলার। জলবায়ুর কারণে ক্ষতিগ্রস্ত হওয়া বাংলাদেশ কি পরিমাণ অনুদান পায়? বাংলাদেশ প্রতি বছর 340 থেকে 350 মিলিয়ন ডলার অনুদান পায়। উৎপাদনের ভিত্তিতে দেশের বৃহত্তম চিনিকল কোনটি? উৎপাদনের ভিত্তিতে জয়পুরহাট সুগার মিলস লিমিটেড হচ্ছে দেশের বৃহত্তম চিনিকল। দেশের বৃহত্তম অর্থনৈতিক অঞ্চলের নাম কি? জাতীয় বিশেষ অর্থনৈতিক অঞ্চল বা NSEZ হচ্ছে দেশের বৃহত্তম অর্থনৈতিক অঞ্চল। বাংলাদেশের কতটি উপজেলার 50% মানুষ দারিদ্র্য সীমার নিচে বসবাস করে? 61টি উপজেলার 50% মানুষ দারিদ্র্য সীমার নিচে বসবাস করে বাংলাদেশে। ভুটান বিশেষ অর্থনৈতিক অঞ্চল কোথায় নির্মিত হচ্ছে? কুড়িগ্রাম জেলায় ভুটান বিশেষ অর্থনৈতিক অঞ্চলটি নির্মিত হচ্ছে। ব্রিটিশ সরকার বাংলাদেশে কবে প্রথম রেলপথ চালু করে? 1862 সালের 15ই নভেম্বর ব্রিটিশ সরকার বাংলাদেশে প্রথম রেলপথ স্থাপন করে বা চালু করে। কোন ধরনের প্রিন্টার সবচেয়ে কম সময় প্রিন্ট করতে সক্ষম? লেজার প্রিন্টার সবচেয়ে কম সময় প্রিন্ট করতে সক্ষম। অর্থনীতিতে কত সালে নোবেল পুরস্কার চালু করা হয়? 1968 সালে অর্থনীতিতে নোবেল পুরস্কার চালু করা হয়। সমুদ্রপথে পাকিস্তানের সাথে বাংলাদেশের দূরত্ব কত কিলোমিটার? 2612 নটিক্যাল মাইলের বেশি সমুদ্রপথে পাকিস্তানের সাথে বাংলাদেশের দূরত্ব। স্বাধীনতার পর প্রথমবারের মতো বাংলাদেশের সাথে কোন দেশের সমুদ্রপথে বাণিজ্য শুরু করে? পাকিস্তানের সাথে বাংলাদেশ স্বাধীনতার পর এই প্রথমবারের মতো সমুদ্রপথে বাণিজ্য শুরু করে। হুলা ভ্যালি কোন দেশে অবস্থিত? হুলা ভ্যালি ইসরায়েলে অবস্থিত। মার্কিন যুক্তরাষ্ট্রে কোন পদ্ধতির সরকার বিদ্যমান? রাষ্ট্রপতি শাসিত সরকার বিদ্যমান রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রে। ব্রিটিশ পার্লামেন্টে কবে ভারত শাসিত আইন পাশ হয়? ব্রিটিশ পার্লামেন্টে 1935 সালে ভারত শাসিত আইন পাশ করা হয়। বাংলাদেশের কোন বন থেকে প্রচুর পরিমাণে মধু আহরণ করা হয়? বাংলাদেশের সুন্দরবন থেকে প্রচুর পরিমাণে মধু আহরণ করা হয়। বাংলাদেশ গেমস কবে প্রথম চালু হয়? বাংলাদেশ গেমস 1978 সালে প্রথম চালু হয়। বাংলাদেশ কত সাল থেকে জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনীতে সৈন্য প্রেরণ করে আসছে? 1988 সাল থেকে বাংলাদেশ জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনীতে সৈন্য প্রেরণ করে আসছে।
বর্তমানে কোন কোম্পানি স্মার্টফোন বিক্রিতে বিশ্ববাজারে শীর্ষে রয়েছে? স্যামসাং কোম্পানি স্মার্টফোন বিক্রিতে বিশ্ববাজারে শীর্ষে অবস্থান করছে। নিউমুরি কন্টেইনার টার্মিনাল কোন জেলায় নির্মিত হয়েছে? নিউমুরি কন্টেইনার টার্মিনালটি চট্টগ্রাম জেলায় নির্মিত হয়েছে। দেশের প্রথম ও সর্ববৃহৎ বায়ুবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? দেশের প্রথম ও সর্ববৃহৎ বায়ুবিদ্যুৎ কেন্দ্রটি কুতুবদিয়াতে অবস্থিত। দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব কোন বিভাগের উপর ন্যস্ত? শাসন বিভাগের উপরে ন্যস্ত রয়েছে। দেশের প্রথম বিনিয়োগ ব্যাংকিং চ্যাটবটের নাম কি? প্রাইম ইনভেস্ট হচ্ছে দেশের প্রথম বিনিয়োগ ব্যাংকিং চ্যাটবটের নাম। দেশের কোন ব্যাংক এই চ্যাটবট চালু করে? প্রাইম ব্যাংক ইনভেস্টমেন্ট লিমিটেড এই এআই চ্যাটবট চালু করে। তাইওয়ান ও চীনের মধ্যবর্তী প্রণালীর নাম কি? তাইওয়ান প্রণালী হচ্ছে তাইওয়ান ও চীনের মধ্যবর্তী প্রণালী। GSAT-N2 কি? এটি একটি যুক্তরাষ্ট্র থেকে উৎক্ষেপণ করা ভারতের একটি স্যাটেলাইট। আরপানেট কত সালে আবিষ্কার করা হয়? 1969 সালে আরপানেট আবিষ্কার করা হয়। কোন দেশের সংবিধান অলিখিত? যুক্তরাষ্ট্রের সংবিধানটি হচ্ছে অলিখিত সংবিধান। ঢাকা মেট্রো রেলের দৈর্ঘ্য কত? 21.26 কিলোমিটার হচ্ছে ঢাকা মেট্রো রেলের দৈর্ঘ্য। বাংলাদেশ বিমানের প্রতীক কি? বলাক হচ্ছে বাংলাদেশ বিমানের প্রতীক। বাংলা একাডেমির মূল ভবনের নাম কি? বর্ধমান হাউস হচ্ছে বাংলা একাডেমির মূল ভবনের নাম। ঢাকার পূর্ব নাম কি? জাহাঙ্গীরনগর ছিল ঢাকার পূর্ব নাম। বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম কবে উত্তোলন করা হয়? 1971 সালের 2রা মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম উত্তোলন করা হয়। বাংলাদেশের প্রথম ব্যক্তি হিসেবে বিশ্বের চতুর্থ সর্বোচ্চ পর্বতশৃঙ্গ লোৎসে জয় করেন কে? বাবর আলী বাংলাদেশের প্রথম ব্যক্তি যিনি কিনা বিশ্বের চতুর্থ সর্বোচ্চ পর্বতশৃঙ্গ লোৎসে জয় করেন। দেশের কোন প্রতিষ্ঠান দেশি শিং মাছের জীবন রহস্য উন্মোচন করেন? বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় দেশি শিং মাছের জীবন রহস্য উন্মোচন করেছেন। এসডিজিএস উদ্ভাবন করে কোন প্রতিষ্ঠান? জাতিসংঘ এসডিজিএস উদ্ভাবন করে। দেশের প্রথম যুদ্ধ শিশু হিসেবে কে রাষ্ট্রীয় স্বীকৃতি পান? মেরিনা খাতুন দেশের প্রথম যুদ্ধ শিশু হিসেবে রাষ্ট্রীয় স্বীকৃতি পেয়েছেন। টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা এসডিজিএস কতটি? 17টি। কর্ণফুলী টানেলের দৈর্ঘ্য কত? 3.32 কিলোমিটার হচ্ছে কর্ণফুলী টানেলের দৈর্ঘ্য। খাদ্যশক্তি কিসের ভিত্তিতে পরিমাপ করা হয়? খাদ্যশক্তি কিলো ক্যালোরিতে পরিমাপ করা হয়। ব্যাকটেরিয়া কি? ব্যাকটেরিয়া হচ্ছে একটি অণুজীব। গ্রিন পিস কি? গ্রিন পিস হচ্ছে পরিবেশবাদী সংগঠন।